বাদল নেগি মহোদয়। আমার সামনে এখানে অনেকে উপস্থিত আছেন, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভরাও ওখানে উপস্থিত আছেন এবং ভেরিয়াস ডিপার্টমেন্টের যারা লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে এই ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিক থেকে শুরু করে যারা অন্যান্য কর্মচারীরা এখানে উপস্থিত আছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ, জনজাতি অংশের আমার মা ও বোনেরা এবং অন্যান্য যারা অতিথিবর্গ এখানে উপস্থিত আছেন এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের TRIPURA তে যদি আমরা জিএসডিপির কথা বলি, সেখানে আমাদের জিএসটি জিএসডিপির কথা বলি, সেখানে কিন্তু আমরা ASSAM এর পর পরে আমাদের TRIPURA র কিন্তু আমরা সেকেন্ড পজিশনে আমরা আছি। যদি আমরা পার ক্যাপিটা ইনকাম আমরা যদি কথা বলি, সেখানেও কিন্তু নর্থ ইস্টার্ন জোনের মধ্যে সিকিমের পরে আমরা দ্বিতীয় স্থানে আছি। কিন্তু এইভাবে বসে থাকলে হবে না, আমাদের আরও কাজ করতে হবে। যেখানে আমার পূর্ববর্তী বক্তারা বারবার বলেছেন যে আমাদের আর্থসামাজিক উন্নয়ন আমাদের বাড়াতে হবে এবং তার জন্য ট্যুরিজম একটা বিরাট শিল্প। TRIPURA কে আমরা অনেকেই, TRIPURA র বাসী যারা আছেন অনেকেই কিন্তু TRIPURA কে চিনেন না। সবসময় আমরা দেখি বাইরে যান বহু জায়গায়, বিভিন্ন জায়গায় ট্যুরিস্ট হিসাবে বিভিন্ন জায়গায় ওনারা যান, অথচ TRIPURA কেই চেনেন না। এখানে আমাদের কাছে অমূল্য রত্ন ভান্ডার আমাদের TRIPURA তে আছে। অনেকেই, আমি আপনাদের মাধ্যমে এখানে এটাই বলতে চাই, আগে তো TRIPURA র মানুষ এখানে আসুক, বাইরের থেকে পর্যটন দেখা গেল, যেটা আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে গত অর্থ বছরে আমাদের পাঁচ লক্ষর মতো পর্যটন পর্যটক এখানে এসছেন, সেখানে এবারে সেটা সাত লক্ষর উপরে হয়েছে। বিদেশি যারা পর্যটকরা আছেন তারাও প্রচুর পরিমাণে এখানে এসছেন। দেখতে দেখতে কিন্তু অনেক বাড়ছে। মাঝখানে কোভিডের কারণে একটা সমস্যা হয়েছিল, কিন্তু আস্তে আস্তে করে মানুষ আবার TRIPURA কে চিনতে পারছে। আর আপনারা কিছুদিন আগে দেখেছেন কাশ্মীরে পেহেলগামে কি হয়েছে, সেখানে যারা পর্যটক ছিল তাদেরকে নির্মমভাবে এই টেররিস্টরা হত্যা করেছে।
যে কারণে সেখান থেকে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি তিনশো সত্তর ধারা এবং পঁয়ত্রিশে বিলোপ করার পর আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরে যেটা পর্যটনের কারণে জম্মু অ্যান্ড কাশ্মীরে এত আর্থসামাজিক উন্নয়ন ছিল, সেটা ধস নেমেছিল। সেখান থেকে এই ধারাগুলো অবলুপ্তির পরে সেখানে আবার নতুনভাবে মানুষ যাওয়ার একটা চেষ্টা, আমরা সবাই জানি প্রচুর এখানে পর্যটকরা যাচ্ছিল। কিন্তু পর্যটকদের ওরা জানে যে যদি জম্মু অ্যান্ড কাশ্মীরে যদি এইভাবে আর্থসামাজিক উন্নয়ন হয় তাহলে আমাদের দেশ উন্নয়ন হবে। এবং বিলোপ করার পর আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরে যেটা পর্যটনের কারণে জম্মু অ্যান্ড কাশ্মীরে এত আর্থসামাজিক উন্নয়ন ছিল সেটা ধস নেমেছিল। সেখান থেকে এই ধারাগুলো অবলুপ্তির পরে সেখানে আবার নতুনভাবে মানুষ যাওয়ার একটা চেষ্টা, আমরা সবাই জানি প্রচুর এখানে পর্যটকরা যাচ্ছিল। কিন্তু পর্যটকদের ওরা জানে যে যদি জম্মু অ্যান্ড কাশ্মীরে যদি এইভাবে আর্থসামাজিক উন্নয়ন হয় তাহলে আমাদের দেশ উন্নয়ন হবে। এবং যাদেরকে স্টোন পেল্টিংয়ের জন্য পয়সা দেওয়া হতো, বিদেশির মদতপুষ্ট যে টেররিস্ট গ্রুপ ছিল, তারা যদি দেখলো যে এদের তো পয়সা যদি ওদের আর্থসামাজিক উন্নয়ন হয় তাহলে তো আমাদের অসুবিধা, যে কারণে এইভাবে নির্মমভাবে প্রায় ছাব্বিশ জন পর্যটককে হত্যা করেছে। আমরা সবাই জানি আমাদের TRIPURA রও কিছু পর্যটক ছিল সেখানে, ন্যারোলি এসকেপড। তো সেই কারণে TRIPURA তে এখন আমরা দেখলাম যে জম্মু অ্যান্ড কাশ্মীর আস্তে আস্তে করে মানুষ এই ভয়ে এখন কিন্তু যাচ্ছে না। আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে চিন্তা ভাবনা করছেন, উনি বলেছেন কাউকে ছাড় দেবেন না, কাউকে ছাড় দেবেন না। আবার এইভাবে আমাদের যে উন্নয়ন, আমাদের দেশের যে আর্থসামাজিক উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, সব দিকে ডেভেলপমেন্ট, সেটাকে আবার পুনর্জাগরণের ওই জম্মু অ্যান্ড কাশ্মীর আবার সেটা উনি করবেন, আমি নিশ্চিত। তো আমি যেটা বলার চেষ্টা করছিলাম যে TRIPURA র সম্পর্কে মানুষের কাছে যদি আমরা এই বার্তাটা আমরা দিতে পারি যে TRIPURA খুব শান্তিপ্রিয় জায়গা, এখানে কোনো এক সময় টেরোরিজম ছিল আমরা জানি, এবং কিছুদিন আগে যারা এনএলএফটি গ্রুপ ছিল, এটিটিএফ এর যারা ছিল, তারা সারেন্ডার করেছে। TRIPURA সরকারের তরফ থেকে আমরাও আমিও গিয়েছিলাম সেখানে, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি অমিত শাহজি সেখানে ছিলেন, প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরা সেখানে আমরা একটা চুক্তি সম্পাদন সেখানে করি। এখন আমরা বলতে পারি যে TRIPURA তে TRIPURA এখন টেররিস্ট মুক্ত TRIPURA. তো মানুষ যখন জানবে এখানে শান্তি শৃঙ্খলা আছে, ওভারঅল আমাদের সমস্ত আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আমরা এখন নিচের দিক থেকে তিন নম্বর স্থানে আছে। কাজে মানুষ যখন এখানে জানবে, যখন এই চিন্তা করে যে আমি ত্রিপুরাতে যাব, তখন এই অবস্থা যদি থাকে তাহলে মানুষ আসবে। আমি নিশ্চিত যে ত্রিপুরার এখন যেভাবে শান্তি এখানে প্রতিষ্ঠিত আমরা করতে পেরেছি, এবং আমরা পঁয়ত্রিশ বছরের রাজত্ব আমরা দেখেছি, আর পাঁচ বছরের রাজত্ব কংগ্রেসের আমরা দেখেছি, কমিউনিস্টদের আমরা দেখেছি। ওনারা কোনো সময় এই পর্যটন নিয়ে কোনো চিন্তা ভাবনা করেননি। কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না, এগুলো আমরা শুনতাম। যে নিজের যে আত্মনির্ভর হওয়ার যে সুবিধা, ওনারাও চাইতেন যে মানুষ যেন গরিব থাকে, তবেই এই বিভিন্ন মিছিলে আনতে পারবে, বিভিন্ন প্রলোভন দেখে। আর আমাদের মোদিজি কি বলছেন? সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, এবং সেলফ রিলায়েন্স হতে হবে। আমাদের সমস্ত মা বোনেরা যাতে, সে ভাই থেকে আরম্ভ করে সবাই, সমস্ত লোক যাতে আত্মনির্ভরশীল হয় তার জন্য ব্যবস্থা করছেন। আমি প্রায়শ আমাদের পর্যটন মন্ত্রীর সাথে আমি কথা বলি, আমরা সবাই জানি is a dynamic leader এবং ডাইনামিক মিনিস্টার। বারবার আমি বলছি পর্যটককে কিন্তু পর্যটনকে আমাদের মানে এটাকে সামনে রেখে অনেক কিছু আমাদের করার আছে। নর্থ ইস্টার্ন জোনে আমরা যদি মেঘালয়কে চিন্তা করি, সিকিম, বহু জায়গার মধ্যে মানুষ যাচ্ছে, আমাদের এখানে কেন আসবে না? এখানে আর্কিওলজিক্যাল যে ট্যুরিজম আছে এখানে প্রচুর, এখানে এত সুন্দর সুন্দর আমাদের উজ্জয়ন্ত প্যালেস আছে এখানে, আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির আছে এখানে, রুদ্রসাগর আছে। আমরা জয়পুরে যাই, এত সুন্দর আমি দেখেছি, আমি জয়পুরে আমি গিয়েছি, সেখানে যে চারিদিকে জল আর মাঝখানে যে রাজবাড়ি, তার থেকে আমাদের রাজবাড়ি অনেক সুন্দর। তো এইগুলো মানুষের কাছে নিয়ে যাওয়া, লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা আমরা করছি, প্রচুর পয়সা আমরা খরচ করছি। এখানে একটু আগে বন্দুয়ারের কথা বলেছেন, এই গোমতী ডিস্ট্রিক্টে তো প্রচুর এখানে দর্শনীয় স্থান আছে আমাদের। এখানে যারাই উপস্থিত আছেন, আমি ত্রিপুরাবাসীকে বলবো যে সবাই মিলে এখন প্রচার প্রসার, যেটা আমার মাননীয় মন্ত্রী বলেছেন যে প্রচার প্রসার করতে হবে। কারণ হিন্দিতে একটা কথা আছে, জঙ্গল মে ময়ূর নাচা কোন দেখা, জঙ্গল মে ময়ূর নাচা কোন দেখা। যতক্ষণ ধরে আমরা মানুষের কাছে সারা ভারতবর্ষে সারা পৃথিবীর মধ্যে আমরা এই বিষয়গুলো যদি না নিয়ে যাই, ত্রিপুরাকে কেউ চিনবে না। নিজের পরিবারজনই জানে না ত্রিপুরাতে এত সুন্দর সুন্দর জায়গা আছে। আজকে এখানে প্রেজেন্টেশনের মাধ্যমে এত সুন্দর যে আগামী দিন যে কিভাবে আজকে এখানে প্রায় সাতষট্টি কোটি টাকার যে প্রজেক্টের যে কি কি করবেন সেটা এখানে দেখিয়েছেন, এবং টাইম লাইনের মধ্যে সেটা করবে সেটাও যিনি এজেন্সির যিনি এখানে আজকে আমাদের সামনে রেখেছেন, আমি আশা করব যে টাইম লাইনের মধ্যে সেটা শেষ করবে। এবং আমি এটাও বলেছি, আমি মাননীয় মন্ত্রীর সাথে আমি কথা বলছিলাম, উনিও আমাকে বলেছেন যে আমরা স্টার লেভেলে যেসব এখানে মানে স্টার লেভেলের যে ঘরগুলো হবে সেই রকম যেন হয়, বাথরুমের যে ফিটিংস থেকে আরম্ভ করে everything it should be at par with the star hotel. তাহলে মানুষ আসবে, থাকবে। এখানে আমার এত ভালো লাগলো, আমরা কিছুদিন আগে এখান থেকে খুব অল্প মানে দূরে সেখানে ডুম্বুরে আমরা গিয়েছিলাম, হ্যাঙ্গিং ব্রিজ একটা করা হয়েছে, তার উদ্বোধন আমরা করেছিলাম। হোমস্টের কথা বলা হয়েছে, এত ভালো লাগলো যে নটা হোমস্টে আমরা শুরু করেছিলাম, এখন প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশটা হোমস্টে সেখানে হয়ে গেছে। এক থেকে দেড় লাখ দু লাখ পর্যন্ত সেখানকার, এবং জনজাতি অধ্যুষিত এলাকায় সমস্ত পর্যটনগুলো বেশিরভাগ ক্ষেত্রেই TRIPURA তে আমাদের জনজাতি অধ্যুষিত এলাকায়। আমরা দেখেছি জনজাতিদের ভোট বাক্সে আগের সরকার ওদেরকে ইউজ করেছে, আর আমরা জনজাতিদের উন্নয়নে আমরা কাজ করছি। They are happy, যেটা আমরা বললাম। এবং আপনারা সবাই জানেন যে আমরা আগামী দিনে এটাও আমরা ভাবনা চিন্তায় আছে যে বাইরের থেকে বা বিদেশ থেকে যখন মানুষ আসবে এখানে, মানে ট্যুরিজম পুলিশ সেটা আমরা দিতে পারি কিনা, আমরা সেই জিনিসটা আমাদের মাথার মধ্যে আছে। এবং আমাদের কিছুদিনের মধ্যেই আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ আমরা তৈরি করছি, সেই স্পেশাল এক্সিকিউটিভকে সেইভাবে ইউজ করা যায় কিনা তার চিন্তা ভাবনা আমাদের আছে। মানুষ নিরাপত্তা চায়, শান্তিতে থাকতে চায়, কোথাও আসলে যেন he should not or they should not be disturb. এবং যেভাবে অমরপুরে, আমি তো বলবো আমাদের মাননীয় এমএলএ সাহেব রঞ্জিত বাবু তো খুব খুশি যে এখানে এত উন্নয়ন হচ্ছে, এবং আগামী দিন এগুলো নিয়েই আমাদের কাজের মাধ্যমে মানুষের কাছে যাবে। আমাদের আজকে যে মা বোনেরা আছেন আমাদের এখানে এসএইচজি গ্রুপের যদি কথা বলি আমরা, এসএইচজি গ্রুপের মাত্র চার হাজার গ্রুপ ছিল আগে, আর এখন আমাদের প্রায় ছাপ্পান্ন হাজার গ্রুপ হয়েছে এখানে। আমরা সাতশো কোটি টাকার উপরে আমরা ফান্ড দিচ্ছি ওনাদের ডেভেলপমেন্টের জন্য। আমাদের লাখপতি দিদি প্রায় এক লাখের মধ্যে ছুঁই ছুঁই করছে এখন। তো সব দিকে আমাদের মানুষ, মহিলারা যখন ডেভেলপমেন্ট হবে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি মানুষ যেন খুশিতে থাকে। এবং তারপরেও অনেকে এখানে আজকে স্বাস্থ্য ব্যবস্থার কথা যদি আমরা বলি, এত ভালো ব্যবস্থা আমরা এখন সমস্ত জায়গার মধ্যে ডিস্ট্রিক্টগুলো থেকে শুরু করে ট্রমা সেন্টার থেকে শুরু করে আমাদের যে AGARTALA গভর্নমেন্ট মেডিকেল কলেজ, সেখানে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার এত ভালো সুন্দরভাবে আমরা ডেভেলপ করছি। আজকেও এখানে আমরা অনেকগুলো ডেভেলপমেন্ট স্বাস্থ্য ক্ষেত্রে আমরা এখানে করব, বিভিন্ন ক্ষেত্রে আমরা করছি, করব কিছুক্ষণ বাদেই। তো ডেভেলপমেন্ট করছি, তারপরেও কিন্তু আমি যারা বিরোধী যারা আছেন বারবার যেভাবে ওনারা কটূক্তি করেন, আজকে আমি ডাক্তারবাবুদের আমি ধন্যবাদ দেব, ওনাদের মনোবল ভাঙছেন যে একটা পেশেন্টের কোনো সমস্যা হলো এটাকে নিয়ে হই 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 হই, আর সেখান থেকে দু হাজার, তিন হাজার, চার হাজার প্রতিদিন AGARTALA গভর্নমেন্ট মেডিকেল কলেজে এতগুলো পেশেন্ট ভালো হয়ে যাচ্ছে, সেটার কিন্তু রাশব্দ নেই। একটা ঘটনা ঘটলো সেটাকে নিয়ে হইচই, এতে করে কি হয়, সাধারণ মানুষও কিন্তু হসপিটালের উপর ভরসা কমে যায়। আপনি তো ওদের মনোবল ভেঙে দিচ্ছেন, বলছে এখানে কোনো ট্রিটমেন্ট হয় না, চলে যায়। নটা সুপার স্পেশালিটি আমরা সেখানে চালু করেছি, কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে এখানে, বেসরকারিতে এখানে নতুন আরেকটা মেডিকেল কলেজ হচ্ছে একশো পঞ্চাশ সিটে, এখানে ডেন্টাল কলেজ আমরা তৈরি করেছি গভর্নমেন্টের, আমাদের নার্সিং কলেজ হয়েছে, টিএমসি মেডিকেল কলেজ হচ্ছে, আরেকটা হসপিটাল এখানে আসছে সিজা হসপিটাল, NORTHEAST এর মধ্যে suppose to be the best hospital Shija hospital. ওনাদেরকে আমরা জমি লিজ দিয়েছি, প্রায় সাতশো কোটি টাকা ওনারা ব্যয় করে পর্যায়ক্রমে সেখানেও সুপার স্পেশালিটি থেকে শুরু করে ভালো করে সেখানে হসপিটাল এখানে তৈরি করছেন। আমরা আস্তে আস্তে করে সব জায়গায় আমরা চেষ্টা করছি যে মানুষের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের এগ্রিকালচার, আমাদের এডুকেশন, আমাদের ট্যুরিজম, সমস্ত ক্ষেত্রে স্পোর্টস ডিপার্টমেন্ট, সবাই আমাদের যারা যে ইচ্ছা যে আমরা ভালো কাজ করার, সমস্ত লোক কাজ করছে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে গ্রাম যদি উন্নয়ন না হয় তাহলে রাজ্য বা দেশ, যেভাবে গ্রাম পঞ্চায়েত ত্রিস্তরীয় পঞ্চায়েতের এত ভালো কাজ হচ্ছে, কিছুদিন আগেও পঞ্চায়েতের রাজ দিবস উপলক্ষে আমি সেখানেও আমি আমার বক্তব্য আমি বলেছি। এবং TRIPURA ই একমাত্র রাজ্য সারা ভারতবর্ষের মধ্যে যেখানে ক্যাবিনেট থেকে শুরু করে ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত আমরা ই অফিস আমরা তৈরি করতে পেরেছি। তো সেটা চারটিখানি কথা নয়। তো আমি আশা করি আজকের যে আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে এত সুন্দর একটা প্রজেক্ট ওনারা এখানে করছেন এবং সময় এবং বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন সময়ে এখানে ঝর্ণা থেকে আরম্ভ করে আমাদের বিভিন্ন জায়গায় যে ট্যুরিজম স্পটগুলো আছে, আমি বিভিন্ন জায়গায় আমি গেছি, সত্যি অপূর্ব। আমি বারবার বলি, কেন ডাল লেকে যাবেন, আপনারা ডুমুর লেকে আসুন, এত সুন্দর ব্যবস্থা। এবং আগামী দিন ট্যুরিজম মিনিস্টার আমাকে বলেছেন যে এমন সব দু বছরের সময় উনি আমার কাছ থেকে নিয়েছেন যে আপনি দেখবেন ত্রিপুরাকে সমস্ত মানে পৃথিবীর মানচিত্রে ওটা উজ্জ্বল নক্ষত্র হিসাবে জ্বলবে। আপনারা কিছুদিন আগেও দেখেছেন এখানের যে শ্রেয়া ঘোষাল, যে এখানে নাম নামী গায়িকা, এই আমাদের ট্যুরিজম ফেস্ট যেটা হয়েছিল ওনার উদ্যোগও কিন্তু জেনেছে। এবং শুধু তাই নয়, আমাদের যে গাঙ্গুলি মহোদয়, আমাদের ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি, ওনাকেও ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে। তো এটা তো আমরা করব, কিন্তু আপনারাও করতে হবে। যে প্রচার প্রসার সোশ্যাল মিডিয়ার দৌলতে খুব ইজি যে আমার সম্পর্কে মানুষকে জানানো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় রাজ্যের জাতি জনজাতির জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে। এখন আজকের অনুষ্ঠানে vote of thanks, ধন্যবাদ সূচক বক্তৃতা রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রশান্ত সিং প্রশান্ত বাদল নেগি মহোদয়, মাননীয় আইএএস, ডাইরেক্টর TRIPURA ট্যুরিজম স্যারকে অনুরোধ করছি ধন্যবাদ সূচক আলোচনা রাখার জন্য।
मंच पर उपस्थित आज के हमारे inaugurator and chief guest Professor Doctor Manik Saha, Honourable Chief Minister, Government of Tripura, special guest Shri Sushant Chowdhury, Honourable Minister, Tourism Department, Government of Tripura, guest of honour Shri Ranjit Das, Honourable M L A, Tripura Legislative Assembly, Shri U K Chakma sir, Secretary, Tourism Department, Government of Tripura, Shri Tarit Kanti Chakma sir, D M and Collector, Gomati District, Shri Namit Pathak sir, Superintendent of Police, Gomati District, Tripura, President Shri Rabindra Jamatia, Honourable Chairman, Block Advisory Committee, Shri Manoj Kulkarni, D G M, B B G India, सभी जनगण, सभी को मेरा नमस्कार। State government of TRIPURA एक मिशन मोड में काम कर रही है, जिसके तहत आगामी डेढ़ वर्षों के अंदर टूरिज्म में जो इंफ्रास्ट्रक्चर है, जो सर्विस है, उसे एक world class level पे लाने का जो है एक प्रयास है, जिसके तहत न केवल भारत के जो टूरिस्ट हैं वो TRIPURA में आए, बल्कि एक जो ग्लोबल स्केल यानी एक जो एक फॉरेन टूरिस्ट है वो भी हमारे यहाँ पे आए, ताकि जिससे जो है यहाँ की जो आमदनी और रोजगार वो बढ़े। इसको लेकर के जो TRIPURA सरकार है वो भरसक प्रयास कर रही है। साथ ही साथ इसका जो फायदा है वो दूरगामी में जो हमारी माँ TRIPURA सुंदरी की जो भूमि है उसको जानने का अवसर भी लोगों को मिलेगा। और मैं बिल्कुल ही इस चीज़ पे एक कॉन्फिडेंट हूँ कि आने वाले डेढ़ और दो साल में हम इस मुकाम को ज़रूर प्राप्त करेंगे। आ, मैं फिर से धन्यवाद देना चाहूँगा आज के हमारे inaugurator and chief guest Professor Doctor Manik Saha sir का अपना बहुमूल्य समय देने के लिए। मैं धन्यवाद करना चाहूँगा special guest Shri Sushant Chaudhary sir का आ, अपना समय देने के लिए। मैं धन्यवाद करना चाहूँगा guest of honour Shri Ranjit Das ji का। मैं धन्यवाद देना चाहूँगा श्री यूके चकमा सर का। मैं धन्यवाद देना चाहूँगा श्री तरित कांति चकमा सर का। मैं धन्यवाद देना चाहूँगा नमित पाठक सर का और धन्यवाद देना चाहूँगा श्री रवि जमातिया जी का और धन्यवाद देना चाहूँगा मनोज कुलकर्णी साहब का, जो इन्होंने की बहुत ही अच्छी प्रेजेंटेशन के तहत पूरी रूपरेखा बताई कि किस तरीके से आने वाले डेढ़ वर्षों में छबिमुरा का प्रोजेक्ट कंप्लीट होगा। धन्यवाद देना चाहूँगा मैं कल्चरल टीम का, यहाँ पे आए सभी जनमानस का, सारी टीम का, इतने अच्छे तरीके से प्रोग्राम को ऑर्गेनाइज करने का। इन्हीं शब्दों के साथ मैं हमारे पहले चरण की प्रोग्राम के समाप्ति की घोषणा करता हूँ। धन्यवाद।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের TRIPURA পর্যটন দপ্তরের মাননীয় ডাইরেক্টর প্রশান্ত বাদল নেগি মহোদয়কে। এখন আমাদের অতিথি কর্তৃক আমাদের প্রজেক্ট পরিক্রমায় প্রজেক্ট পরিক্রমা হবে। আমরা সমস্ত দর্শক শ্রোতাদের অনুরোধ করছি, আপনারা কেউ যাবেন না। আমাদের পর্যটন দপ্তরের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য মিষ্টি মুখের আয়োজন করা হয়েছে, তাই আপনারা সবাই থাকুন, জায়গাতেই বসুন। আমাদের পর্যটন দপ্তরের পক্ষ থেকে আপনাদের সকলকে মিষ্টি প্রদান করা হবে। আমাদের আজকের এই TRIPURA পর্যটন দপ্তরের উদ্যোগে এই স্টোন ফাউন্ডেশন অনুষ্ঠানে যারা উপস্থিত থেকে অনুষ্ঠানগুলিকে সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করে তুলেছেন, আমরা পর্যটন দপ্তরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনায় পর্যটন দপ্তর। ধন্যবাদ।